হ্যালো বন্ধুরা, দেখো আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো আমি আম কাটছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি আম দিয়ে, সেটা হলো ম্যাঙ্গো সন্দেশ কি আম সন্দেশ। তো দেখো আমটাকে কেটে নিয়েছি, নিয়ে এরকম করে চামচ দিয়ে তুলে নিলাম। এখানে মেট্রো রিচ মিল্ক নিয়েছি 2 প্যাকেট, এটা দিয়েই বানাবো। আমি এটাকে সন্দেশ বানাবো ছানা কাটিয়ে। এবার দেখো লেবু নিয়েছি, রস দিয়ে ছানাটা কাটিয়ে নিলাম। ভালো মতন ছানাটা কেটে গেছে ফুটে যেতে। এবার ছানাটা দেখো ছেঁকে নিচ্ছে একটা ছাঁকনির মধ্যে দিয়ে, নামিয়ে এখানটা একটু প্লেন জল দিয়ে ধুয়ে নেবো যাতে লেবুর যে গন্ধটা টকটা চলে যায়। তো এখানটা তুলে নিচ্ছি। এবার মিক্সিং জার নিয়ে নিয়েছি, এখানটা একটু 2 চামচ চিনি দিলাম, আম দিলাম, দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেবো। এবার ছানাটা জল ঝরিয়ে দেখো ভালো করে একটু ডলে নেবো এরকম করে, একটু হাতের কোণ দিয়ে দেখে নিচ্ছ, ভালো করে মেখে নিচ্ছি যাতে ছানাটা একদম সফট হয়ে যায়। তো এবার এখানটা দুভাগে করে নিচ্ছি, দুটো গোলা পাকিয়ে নিচ্ছি, দেখো দুভাগে করে রেখেছি। তারপর ননস্টিকের একটা প্যান নিয়েছি, নিয়ে একটা গোলা দিয়ে এখানটা 3 চামচের মতন চিনি দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। হালকা একদম গ্যাসটা রেখেছি। তারপর আর একটা যেটা ছানার গোলা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম একটু লাল হওয়ার পরে। তারপরে এখানটা যে ম্যাঙ্গো পিউরিটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানটা একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দেখো দিয়ে এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে এখানটা এক বাটি পরিমাণে পাউডার দুধ দিয়েছি। পাউডার দুধটা দিলে এটা টাইট হয় আর খেতে টেস্টটা, সন্দেশের টেস্টটা খুব সুন্দর বাড়ে। তো হয়ে গেল দেখো আমরা সন্দেশের মিশ্রণটা রেডি হয়ে গেল। আর আমি ওখানে 5 চামচ চিনি দিয়েছিলাম, তোমরা যে যেরকম চিনি খাবে সেরকম দেবে, সন্দেশ বেশি মিষ্টি হয় না। তারপর এখানটা একটা থালা একটু 1 চামচের মতন ঘি দিয়ে আমি মিশ্রণটাকে নামিয়ে থালার মধ্যে একটু সেট করে দিচ্ছি ভালো করে। দেখো কি সুন্দর চৌকো শেপে শেপ করে দিয়েছি। এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখো কতটা সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এবারে দেখো সন্দেশের শেপে কেটে নেবো। আমি এরম ভাবে 4টে লাইন ধরে কেটেছি। এবার দেখো আমি চৌকো চৌকো করে সন্দেশ যেরকম তোমরা শেপ দিতে দেবে এরম ভাবে আমি কেটে নিলাম। তারপরে দেখো এখানটা কিছু পেস্তা বাদাম কুচিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানটা পেস্তা আর আলমন্ড বাদাম দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে বলে। কত সুন্দর লাগছে দেখো। তো এখানটা একদম সন্দেশটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি সাজিয়ে নেওয়ার জন্যে। কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম মনে হচ্ছিল দোকানের থেকে এনে খাচ্ছি। বন্ধুরা তোমরাও এইভাবে বানিয়ে ফেলো। আম থাকলে বলে দিয়েছিলাম যতক্ষণ আম থাকবে আমের রেসিপি আমি করতে থাকবো। আম যতক্ষণ থাকবে আম দিয়ে অনেক রকম রেসিপি তোমাদের দেখিয়েছি, আর এই সন্দেশও দেখালাম, ম্যাঙ্গো কি আম দুটোই বলতে পারো। তো কিরম লাগলো শুধু রেসিপিটা অবশ্যই বলো বন্ধুরা। একবার এখনো আম আছে, তোমরা বানিয়ে খেও আর কমেন্টে জানিও। আর এই রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করো প্রচুর পরিমাণে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে।